কোনি উপন্যাসটা আমরা হয়তো অনেকেই পড়েছি। এই কোনি উপন্যাসে একটি মেয়ে যার নাম কোনি, তার জীবনের লড়াইয়ের গল্প এখানে বর্ণিত হয়েছে এবং সেই বর্ণনা করেছেন মতি নন্দী। এই মতি নন্দীর সম্পর্কে আজকে আমরা জানব। মতি নন্দীর জন্ম 1931 খ্রিস্টাব্দে এবং মৃত্যু হয় 2010 সালে। মতি নন্দী একজন আধুনিক বাংলা কথা সাহিত্যের খ্যাতনামা লেখক, যার জন্ম হয় 1931 সালে উত্তর কলকাতায়। তাঁর খেলাধুলার সঙ্গে অশৈশব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তিনি মনীন্দ্রচন্দ্র কলেজের বাংলা সাম্মানিকের ছাত্র ছিলেন। 1957 সালে দেশ পত্রিকায় প্রথম গল্প প্রকাশিত হয়। 1958 সালে শারদীয়া পরিচয় পত্রিকায় প্রকাশিত তার গল্প বেহুলা ভেলা পাঠক মহলে সাড়া ফেলেছিল। পরবর্তীকালে বড়দের জন্য এবং শিশু কিশোরদের জন্য সমান দক্ষতায় গল্প উপন্যাস লিখেছেন। বাংলা ক্রীড়া সাহিত্য তার হাতেই প্রাণ পেয়েছে। নিজস্ব ভাষাভঙ্গি, তীব্র বিদ্রূপ আর অবিস্মরণীয় দৃষ্টি তার রচনার প্রধান বৈশিষ্ট্য। শিশু কিশোরদের জন্য নানা বহু জনপ্রিয় রচনা গ্রন্থ রচনা করেছেন। তার মধ্যে Striker, Stopper, Koni, Nonida not out, Aparajito Ananda, Kalabati, Shiba প্রভৃতি সাহিত্য চিরস্থায়ী আসন লাভ করেছে। 1974 সালে আনন্দ পুরস্কার, 1911 সালে সাদা খাম উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। শিশু কিশোর সাহিত্যে বিশেষ আবেদনের জন্য পেয়েছেন বাংলা একাডেমি পুরস্কার 2000 সালে। তার মতো সব্যসাচী লেখকের জুড়ি বিশ্ব সাহিত্যে মেলা ভার।